আপনি উপদেষ্টাদের কথা বলছেন যে তারা কে জুলাই আগস্টের স্পিরিট আসলে কেমনে ধারণ করে। তা আমার কাছে সাধারণ একটা লিটমাসের কথা আমি বলছিলাম, যেহেতু তারা শেখ হাসিনার সাথে, শেখ হাসিনার সুবিধার জায়গা থেকে শেখ হাসিনার সাথে তারা হাত মেলান নাই, শেখ হাসিনার ইয়াতে খপ্পরে গিয়া পড়েন নাই বা ভালোবাসায় গিয়া পড়েন নাই বা নির্যা, সেই জন্যই তো তাদেরকে বলা যেতে পারে যে তারা এই স্পিরিটের মধ্যে ছিলেন। আপনি একটু কন্টিনিউ করেন, আমি পরের প্রশ্নটা একটু করতেছি আপনাকে। এইটা কেন ছিলেন?
না, এই আপনার আপনার এই লজিকটা এখানে আমি মনে করি গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য নয় এই কারণে শেখ হাসিনার সঙ্গে ছবি তুলে নেয় এমন লোকের সংখ্যাই কিন্তু বেশি, শেখ হাসিনার সঙ্গে যে তেল মারে নাই এমন লোকের সংখ্যাই এই দেশে বেশি ছিল। তো আমি বলেছি যারা তেল মারে নাই, যারা তার সঙ্গে ছবি তুলে নাই, তাদের মধ্যে যোগ্যতম এক একটা কাজের জন্য এক একজন লোক যোগ্য হয়, সেই যোগ্য লোকটাকে যোগ্য জায়গায় বসানো হয় নাই। সে কারণেই আমি এই সরকারের সাফল্য নিয়ে সন্দেহ পোষণ করেছিলাম। আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি। এই বাকের মজুমদার, আপনি বললেন যে ও রাজপথে ছিল, ঠিক আছে ছিল। ও রাজপথে থাকাকালীন যাই যে ওকে বলতেন যে বাকের তুমি ভাই আন্দোলনটা খুব মন দিয়ে করো, কারণ যদি তুমি আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটাইতে পারো তাহলে আমরা নূরজাহান বেগমকে দায়িত্ব দেবো দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করার জন্য।
হুম হুম
ও কি বলতো আপনাকে? ভাবেন তো একটা কথা, ও কি বলতো ভাই নূরজাহান বেগম জিনিসটাকে, উনি কে, উনি স্বাস্থ্য ব্যবস্থার কি বুঝেন, উনি কিভাবে একটা এরকম গণ অভ্যুত্থানের পর একটা নতুন সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করবেন? সেই কাজটাই কিন্তু করা হয়েছে। নূরজাহান বেগমকে গৃহবধূ একজন মানুষকে ঘরের থেকে ডেকে এনে ওনাকে দেওয়া হয়েছে স্বাস্থ্য ব্যবস্থা ঠিক করেন।
না, কিন্তু কিন্তু কামাল ভাই, কিন্তু কামাল ভাই, কামাল ভাই এইটা তো এইটা তো এইটা তো এইটা জি এইটা তো লিডারের চয়েস।
সমস্ত ক্ষেত্রে এগুলি বলা হয়েছে। হ্যাঁ, আমি আমি বলি, আমি শেষ করি আপনাকে। হ্যাঁ বলেন।
আমরা কিন্তু দেখেছি যে কোচ অনেক সময় সবচেয়ে ভালো খেলে আসা লোকটাকেও খেলায় না।
That's the point. আপনি তো আমার পয়েন্টটা বলে দিচ্ছেন ভাই, আমি তো ওই কথাটাই বলছি, এটা লিডারের choice and that was the tragedy.
জি, তো চয়েস না। G
আমাদের লিডারের একটা ব্যাড চয়েস, আমাদের লিডার এমন একটা চয়েস, ওই চয়েসটা দেখার পরেই তো আমি মন্তব্য করেছি যে এরা পারবে না, চয়েসটা ভালো হয়নি। উনি চয়েস করার সময় উনি সিরিয়াস ছিলেন না। আমি এই কথাটাই বলছি, বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছি ফ্রেন্ড, একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গণ অভ্যুত্থানের গভর্নমেন্ট আকাশ পাতাল পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা, তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে। অথচ আমরা একটা তারা হবে শার্প, তারা হবে তাৎক্ষণিক, আমরা একটা গভর্নমেন্ট পেয়েছি যেটা লেথার্জিক গভর্নমেন্ট।
হুম
আমি এই কথাটাই বলেছি, এবং তারা নন সিরিয়াস গভর্নমেন্ট। আপনি দেখেন, আমি একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে। আপনি তো অনেক লোকের অনেক ইন্টারভিউ নিয়েছেন, দেখেছেন। আপনি নুরুল কবির সাহেব যে ইন্টারভিউটা নিলেন আমাদের ইয়ের ইউনূস সাহেবের, বলা হ্যাঁ বলা হয়ে থাকে এ যাবৎকালে এটা হলো বেস্ট ইন্টারভিউ, আমিও তাই বলি।
হুম হুম হ্যাঁ, ডক্টর ইউনূস জি, হুম শিওর, রাইট,
কিন্তু ভাবেন তো, যখন নাকি উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে, ওনার যোগ্যতা নিয়ে নুরুল কবির প্রশ্ন করলেন, উনি কি বললেন?
উনি বললেন যে আমি তো এই জগতের লোক না, আমাকে জোর করেছে নিয়ে এসেছি, আমি কিছু জানি না, আমি বোঝার চেষ্টা করতেছি, দেখতেছি কি হয়, দেখি কতটুকু করা যায়।
হুম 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 হুম
তারপর যখন বললেন যে আপনার উপদেষ্টা তো অনেক কিছু পারছেন না, ওই ওনাদেরকে আমি কি বলবো, আমি নিজেও তো পারি না, তো ওনাদেরকে আমি কিভাবে বলবো? আপনার এই কথাগুলো শুনতে মনে হয় যে না, কি বিনয়ী লোক, কি সুন্দর লোক, নিজের কথা স্বীকার করলেন।
হুম
আপনি আমাকে বলেন ভাই, এটা কি ট্রায়াল এন্ড এরর ভিত্তিতে কাজ করার জায়গা?
জি
উনি তো পুরো দেশটা নিয়ে খেলতেছেন।
না কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই আমি একটু ডক্টর কামাল ভাই আমি একটু আমি একটু আপনার কাছ থেকে শেখার জন্যই একটু আপনার এই জায়গাটা থেকে বলি যে ডক্টর ইউনূস এটি অকপটে স্বীকার করেছেন যে তার তাড়াহুড়া ছিল, তিনি সব লোককে চেনেন না, তাকে এই লোককে নিতে হয়েছিল।
মনে করেন, হ্যাঁ বলেন বলেন।
কিন্তু আপনি তো আরেকটা জিনিস খেয়াল করবেন কামাল ভাই, ওনাকে কিরকম জায়গায় কিরকম একটা বাইনারির মধ্যে হাঁটতে হয়েছে। তিনি আওয়ামী লীগের লোক নিতে পারবেন না, তিনি বিএনপির লোক নিতে পারবেন না, তিনি এক্সট্রিম বাম লোক নিতে পারবেন না, তিনি এক্সট্রিম ডান লোক নিতে পারবেন না। তাকে মাঝামাঝি কিছু লোককে পছন্দ করতে হয়েছে। এর মধ্যে কিছু লোক ভালো থাকতে পারে, কিছু লোক খারাপ থাকতে পারে, কিন্তু তার ইন্টেনশন নিয়ে আমরা কেন প্রশ্ন তুলব? আপনি দেখেন এতগুলি কনস্ট্যান্ট যদি কামাল ভাই আপনাকেও দেই, এতগুলি কনস্ট্যান্ট আপনাকে দিলে আপনার জন্য কঠিন হবে একটু।
আমি তো আচ্ছা আচ্ছা শুনুন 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 আপনি আমাকে শুনেন না ভাই, আপনি আমি বলি আমি বলি আপনাকে শুনুন, আপনি চমৎকার প্রশ্ন করছেন।
জি হুম
ইন্টেনশন অবশ্যই ইম্পর্টেন্ট। আপনি একটা ভালো ইন্টেনশন নিয়ে একটা খড়ের গাদায় একটা মেসের কাঠি জ্বালাই দেন, জ্বলবে না আগুনটা ভাই?
হুম জ্বলবে, জ্বলবে,
ইন্টেনশনে কিন্তু আগুন নিভাবে না, ইন্টেনশনে কিন্তু তাপ কমাবে না, সেই তাপটা তো আমার গায়ে লাগতেছে।
রাইট রাইট, হুম
আপনি শুনেন, সারল্য, সারল্য, ভদ্রতা, নম্রতা, এটা কিন্তু যোগ্যতার বহিঃপ্রকাশ নয়।
হুম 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 অ্যাবসলিউটলি।
আপনি একটা যুদ্ধে নেমেছেন, it's an war, আপনি সেই যুদ্ধে আপনি পারছেন না রে ভাই। আপনি বলছেন যে আমি দেখি ট্রায়াল এন্ড এরর বেসিসে। শুনেন, আপনার সামনে দিকে তার ছিল, খোলা তার, একজন আপনাকে বললো ভাই তারটার মধ্যে কি ইলেকট্রিসিটি আছে?
হুম
আপনি বলেন ঠিক আছে হাত দিয়ে দেখি তো ইলেকট্রিসিটি আছে কিনা। আপনি কি হাত দিয়ে দেখবেন?
হুম
আপনি যদি হাত দিয়ে দেখেন, যদি থাকে তাহলে এটা ধরবো না, তো ধরলে তো আপনি মরে যাবেন না ভাই। কিন্তু আপনি তো পুরো জাতিকে সঙ্গে নিয়ে হাত দিচ্ছেন। এটা কিন্তু ব্যক্তিগত, এটা কিন্তু ব্যক্তিগত চাওয়া পাওয়ার বিষয় না।
না কামাল ভাই, না না,
আমি আপনাকে বলি শুনেন, প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটছে তো। আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন, আপনি আপনি জীবনে অনেকদিন সাংবাদিকতা, আপনি বলেন তো অর্থ বছরের মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পূরক শুল্ক জারি করছেন, কার সঙ্গে আলাপ করে করছেন?
ওকে,
আপনি কার সঙ্গে আলাপ করে করেছেন?
আমি একটু আমি একটু আমি একটু আগের থেকে আসি কামাল ভাই। সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ, কিন্তু আমি তো দেখতেছি সেইটা হচ্ছে যে তিনি আসছেন শান্তিরক্ষা মিশনে।
আসেন।
আমাদের শান্তিরক্ষা মিশন আর্মির যখন আফ্রিকায় যায় তারা যুদ্ধ করতে চায় না, তারা শান্তিটা বজায় রাখতে যায়।
আচ্ছা, গুড, ভেরি গুড,
তাদেরকে তো একটা নিরপেক্ষ জায়গায়।
তা ডক্টর ইউনূস তো যুদ্ধ করতে আসেন নাই।
আচ্ছা, ভেরি গুড। তাহলে আপনি আচ্ছা আচ্ছা খুব ভালো, আপনি চমৎকার উদাহরণ দিচ্ছেন।
হ্যাঁ
আমি এই চমৎকার উদাহরণ দিচ্ছি, একটা মন্দ উদাহরণ দিই আপনাকে, যে শান্তিরক্ষা মিশনের সমস্ত মসজিদের ইমাম এবং পাদ্রীদের না পাঠায় সেনাবাহিনীকে পাঠায় কেন ভাই?
জি জি,
এটা আপনি আমার বুঝান তো।
হ্যাঁ, কারণ যদি যুদ্ধ লাগে যুদ্ধ করবে, যুদ্ধ লাগলে যুদ্ধ লাগলে যুদ্ধ করবে, যুদ্ধ লাগলে যুদ্ধ করবে।
শান্তিরক্ষা মিশনে পাদ্রী, that is the point, that is the point.
G হুম হুম
যুদ্ধ তো লেগে আছে সারা দেশে, মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা, বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা, যুদ্ধ লেগে আছে।
হুম না, কিন্তু কামাল ভাই আপনি এর আগেরটা না বললে কেমনে হবে? পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসন, তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হওয়া, পুরা দুই হাজার চব্বিশের এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন, নানা ধরনের বিষয়াদি, জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা, এগুলি আপনি দ্রব্যমূল্যের জন্য একটুক সাফার আমরা করব না, একটুক ইয়া আমরা দিব না। মানে আমি এর আগে যে দেশটাতে থাকতাম জার্মানিতে, তারা তো পনেরো বছর ডাস্টবিনে খাবার খায় দেশটারে ঠিক করলো।
শুনেন, আপনি আপনি দিবেন ওকে, তাহলে আপনি প্রত্যেকটা বাজারের আশেপাশে বিশটা ত্রিশ টাকা ডাস্টবিন রাখেন, তোমরা যারা বাজার করতে পারছো না এখান থেকে নিয়ে যাও।
না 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 তা না তা না তা না, কিন্তু কিছু স্যাক্রিফাইস কিছু স্যাক্রিফাইস আমরা করবো না, কিছু স্যাক্রিফাইস আমরা করবো না।
তাহলে বলেন আপনি কি বলবেন? আপনি বলেন। শোনেন, আমি আপনাকে বলি, অত দূর যাওয়ার দরকার নাই। কিছু কতটুকু, কিছু কতটুকু, কিছুটা কার জন্য, কিছু কার জন্য কিছু?
হুম
যে বাণিজ্য মন্ত্রী দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় সয়াবিন তেলের দাম ওই সিন্ডিকেটের স্বার্থে আট টাকা বাড়ায় দেয়, তার কিছু? নাকি যে লোক এক লিটার তেল কিনতে যে তিনবার পকেটে টাকা গুনে তার জন্য কিছু? আপনি কার কথা বলতেছেন রে ভাই?
হুম
সাধারণ মানুষ, এই দেশের মানুষের, আপনার একজন উপদেষ্টা যে আলী ইমাম মজুমদার, সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না। ওই লোক কষ্টের কি বুঝে? আপনি আমাকে বলেন, ওই লোক সাধারণ মানুষের কষ্টের কি বুঝে? বেতন বাড়বে না, চাকরিচ্যুত হবেন আপনি, জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আপনার কষ্ট হবে না।
হুম
এটা কি ভাই জুয়ে আছেন ম্যাজিক নাকি?
হুম ওকে, আমি আমি কামাল ভাই আমি কামাল আমি কামাল ভাই আপনার কামাল ভাই কামাল ভাই আমি আপনার বক্তব্যের সাথে দ্বিমত এই পর্যায়ে করছি না, কিন্তু প্রশ্নটা করে রাখি।
এটা কি ম্যাজিক? কেন হবে না? কাটবে কিন্তু রক্ত বেরোবে না কেন? একমত হবেন না, একমত হবেন না।
হ্যাঁ না না প্রশ্নটা আমি করে রাখি। কামাল ভাই আপনার চোখে আপনার চোখে
আমি বরং আপনি শোনেন, আমি আমি বরং বাকের শোনেন, আমি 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 বরং আরেকটা প্রশ্ন করি, আমি বরং আরেকটা প্রশ্ন করি।
জি জি
আমি বাকের একটা কথায় আমার একটা মনে হলো এই প্রশ্নটা আমার করা দরকার।
জি জি প্লিজ।
খালি নাহিদের এই যে ইটা, নাহিদ ইসলাম যে আপনার যে স্ট্যাটাসটা দিয়েছেন, এই স্ট্যাটাসটা আপনি তো ওনাকে পড়ে শুনাইলেন।
হুম হুম
আমি যদি এই প্রশ্নটা করি, আপনি আমার হয়ে বাকেরকেও প্রশ্নটা করতে পারেন, বাকি নিজেও জবাব দিতে পারে।
হুম হুম
আমি যদি বলি যে নাহিদ ইসলাম যে অভিযোগটা করেছে যে এটার মাধ্যমে বিএনপি ওয়ান ইলেভেন কে ইনভাইট করতেছে, আমি যদি বলি এই স্ট্যাটাসের মাধ্যমে নাহিদ ইসলাম হিমসেলফ
হুম হুম হুম
ওয়ান ইলেভেন কে ইনভাইট করতেছে?
ওকে ওকে ওকে
আমি যদি এই কথাটা বলি, এই কথা, কারণ এই স্ট্যাটাসের মাধ্যমে সে তো আর্মিকে একটা পার্টি বানিয়ে ফেলেছে। একজন উপদেষ্টার পদে থেকে উনি এটা করতে পারেন? এটা এগুলো সেন্সিবল কাজটা করেছেন?
না ওকে আমরা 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 কামাল ভাইয়ের প্রশ্নটার জন্য জনাব বাকের মজুমদারকে, এটা যদি বাকের মজুমদার কিছু বলেন তো আমরা এটা একটু আহ্বান জানাই। জনাব মজুমদার, আমাকে দশটা সেকেন্ড একটু দশটা সেকেন্ড একটু টাইম দেবেন। আমরা একটু দর্শকের কাছে জানতে পেরেছিলাম, মানে প্রশ্ন করেছিলাম যে সময় দিতে পারবেন না বলে জুলাই স্মৃতি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সমন্বয়ক সার্জিস আলম। এই সিদ্ধান্ত সঠিক বলে মনে করেন কিনা? শতকরা চুয়াত্তর ভাগ দর্শক এই সিদ্ধান্তকে সঠিক বলে মনে করেন, সঠিক না মনে করেন শতকরা ছাব্বিশ ভাগ দর্শক। চুয়ান্ন হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন। জনাব বাকের মজুমদার, আপনার কাছে একটু যাচ্ছি। জনাব মাসুদ কামাল ভাই একটি প্রশ্ন আপনার কাছে করেছেন যে এই ইনভাইটটা ওয়ান ইলেভেনের মতো একটা সরকারের ইনভাইট কি আসলে জনাব নাহিদ ইসলামী দিচ্ছেন কিনা? জনাব মজুমদার।
এখানে এখানে জনাব মাসুদ কামাল ভাই জি খুব সহজে নাহিদ ভাইকে একটা প্রশ্ন ই করে দিলেন, একটা এখানে কোশ্চেন রেখে গেলেন যে ওয়ান ইলেভেন এর সরকারের ইঙ্গিত কি নাহিদ ভাই নিজে দিচ্ছে কিনা বা নিজে ইনভাইট করছে কিনা। তো এখানে আমি পাল্টা জানতে চাই বা আমার আমার যে পয়েন্টটা সেটা হচ্ছে যে এখানে নাহিদ ভাই কিন্তু খুব স্পষ্টভাবে তার ব্যাকগ্রাউন্ড উল্লেখ করেছে আসলে কোন অর্থে আসলে বিএনপি ওয়ান ইলেভেন কে ওয়ান ইলেভেন কে ইনভাইট করছে, কিন্তু নাহিদ ভাই খুব আহ তা ব্যাখ্যা করে দিয়েছেন কোন অর্থে কি হচ্ছে, সে উনি কিন্তু ব্যাকগ্রাউন্ড টেনেছে, পরবর্তী ঘটনাক্রম বলেছে। তো আমি মাকসুদ মাসুদ কামাল ভাইয়ের কাছে প্রশ্ন করছি উনি আসলে কোন প্রেক্ষাপট বা কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসলে নাহিদ ভাইকে এমন প্রশ্ন করতে চাচ্ছেন বা করছেন।
ও ও ও ওকে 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 কামাল ভাই নিশ্চয়ই বলবেন। আমি একটু বোঝার জন্য জনাব মজুমদার, আসলে আপনাদেরকে প্রশ্ন করা, আপনারা এত বেশি জনপ্রিয়, আপনাদেরকে প্রশ্ন করা এখন একটা, কারণ আমার ইয়ে ফ্লাডেড হয়ে যাচ্ছে যে আমি আপনাকে আসলে ঠিকমতো প্রশ্ন করছি কি করছি না সেটা নিয়ে। আমি শুধু বোঝার জন্য বলতেছি। আমি আবার পড়ি জনাব নাহিদ ইসলামকে। জনাব নাহিদ ইসলাম বলেছেন যে আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। তারপরে তিনি বলছেন জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। মানে রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার, সেটা আপনারা কাকে মিন করেছেন? মানে কারা সরকারে আসে নাই? মানে এটা জাতীয় সরকারটা কে? মানে পরের লাইনে আছে জাতীয় সরকার অনেক দিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকার আসতে রাজি হয় নাই। তো বিএনপি রাজি হয় নাই তার জন্যই কি আর কোনো রাজনৈতিক দলকে ইনভাইট করা হয় নাই, নাকি বিএনপি রাজি হয় নাই বইলেই অন্য কোনো সরকার রাজনৈতিক দলগুলো আসে নাই?
আচ্ছা, এখানে না, শুরুতে হচ্ছে পাঁচই আগস্টে আমরা যখন বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলি তখন আমরা আসলে জাতীয় সরকারের আহ্বান করি। তো সেক্ষেত্রে ভাই যেটা বলেছেন সেটাই, জাতীয় সরকার বিএনপি জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে সেই বিবেচনায় বিএনপি আসলে জাতীয় সরকারের সে সময় আসতে চায়নি। তো বিএনপি যেহেতু এখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক সংগঠন হিসেবে সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং বিরোধী দল হিসেবে তো তখন সবচেয়ে বড় বিরোধী দল ছিল এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে। তো সবকিছু মিলে আমরা তো অবশ্যই বিএনপি এখানে একটি সব অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আমরা বিএনপিকে মনে করি। তো এই সিদ্ধান্তের কারণে, বিএনপির সিদ্ধান্তের কারণে আসলে আমরা এই জাতীয় সরকার গঠনের প্রক্রিয়ায় যেতে পারিনি। আমার কাছে মনে হয় যে আহ আর আপনি যেটা বলেছেন যে অন্যদের এখানে বিএনপি যদি না আসে আসলে এই জাতীয় সরকারের লেজিটিমেসি নিয়ে আমাদের নিজেদের মধ্যে প্রশ্ন ছিল যে আসলে সবাইকে মিলে যে রাজনৈতিক ঐক্যমতের কথা আমরা বলছি সেটা যখন বিএনপি এখানে জাতীয় সরকার রাজি হচ্ছে না, সেক্ষেত্রে আসলে আমাদেরকে স্ট্র্যাটেজিক পরবর্তী সিদ্ধান্ত নিতে হয়েছে। আর আরেকটি বিষয় যেটি এখানে ভাই উল্লেখ করেছেন যে নাহিদ ইসলাম উল্লেখ করেছেন জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকার আসার প্রয়োজন হতো না, মানে এটা দ্বারা আমার কাছে মনে হচ্ছে যে এটা খুবই উইলিং আমাদের থেকে প্রপোজাল যে আসলে আমরা নিজে থেকে যে গভর্নমেন্টে যাওয়ার যে অভিপ্রায় বা আমরা গভর্নমেন্টে যেতে চেয়েছি বিষয়টা এরকম না। মূলত বিষয়টা ছিল মাঠ থেকে, যেমন আমরা এই মাঠের কর্মসূচিগুলো সবসময় মাঠ থেকে চাপ ছিল, আমরা কর্মসূচিগুলো জনগণের ভাষাগুলা ট্রান্সলেট করার চেষ্টা করেছি, রূপান্তর করার চেষ্টা করেছি। ঠিক একইভাবে পাঁচই আগস্ট আমাদের উপর এরকম একটা চাপ ছিল যে যাতে গভর্নমেন্টে ছাত্রদের প্রতিনিধিত্ব থাকে। তো সবকিছু
এই চাপ কি এখনো আছে জনাব মজুমদার? এই চাপ কি এখনো আছে?
মানে এখন আছে বলতে আপনি কোন অর্থে এটা মিন করতেছেন?
মানে এখনো সরকারে থেকে যাওয়ার চাপ আছে? জনাব নাহিদ ইসলাম, আসিফ মাহমুদরা যাতে সরকারেই থাকেন, মাহফুজ সাহেব যাতে সরকারেই থাকেন, এই চাপ কি এখনো আছে কিনা?
সরকারেই থাকেন বলতে বিষয়টা আসলে ক্লিয়ার না। এখানে অন্তর্বর্তীকালীন সরকারে যেহেতু ওনারা উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, অবশ্যই অবশ্যই দায়িত্ব যে এইসব মূলত আমাদের যে মূল দায়িত্বটা কি, আমি মনে করছি আমাদের এক দফা যে দুটি অঙ্গীকার করা হয়, একটি হচ্ছে ফ্যাসিবাদী সিস্টেমের সম্পূর্ণ বিলোপ এবং দ্বিতীয়টি ছিল আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আমি খুবই সরকারি যেটি বলি।
এই চাপটা আছে কিনা এখনো? মানে
হ্যাঁ, তো এই দুইটি বাস্তবায়নের প্রেক্ষিতে কিন্তু এই ছাত্রদের এক দফা ঘোষণা এবং পরবর্তী তাদের কার্যক্রম। এখন ছাত্রদের প্রতিনিধি হিসেবে যেহেতু তিনজন ছাত্র উপদেষ্টা গভর্নমেন্টে আছেন, আমরা মনে করছি যে গভর্নমেন্টে থেকে তারা মূলত এই গণ অভ্যুত্থানে বা এই আমাদের যে এক দফা ছিল, এই এই এক দফা বা আমাদের যে জুলাই অভ্যুত্থান, এই জুলাই অভ্যুত্থানের তারা এই দুটি অঙ্গীকার আসলে বাস্তবায়ন করবেন, মানে সর্বসাকুল্যে আমরা মনে করছি।
না না জনাব মজুমদার, আমি যে প্রশ্নটা করতে চেয়েছিলাম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনারা তো আসলে জাতীয় সরকার হইলে সব রাজনৈতিক দল এবং মতাদর্শের লোক আসলে ছাত্ররা সরকারে থাকতে চান নাই, যদি আমরা নাহিদ ইসলামের
আর জি না না বিষয়টা এরকম নাহিদ ভাই, আমার কাছে আমি যদি আবারও পড়ে শুনাই, জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না, শব্দটা কিন্তু খুবই মানে যে সেন্টেন্স, এখানে অনেক কিছু একসাথে আপনি কিন্তু মিন করতে পারবেন যে প্রয়োজন হতো না, it doesn't mean যে থাকতে পারতো না, মানে আমার এটা প্রয়োজন হলে থাকতো, যদি মনে করতেছে ওই সময় হয়তো প্রয়োজন হতো না, বাট যদি অন্যরা হ্যাঁ হতেও পারতো, হতে হইলে হতে পারতো, হ্যাঁ, বা অন্য
জি আচ্ছা আচ্ছা এখন ওকে, হয়তো প্রয়োজন হতো না, মানে তার মানে হচ্ছে প্রয়োজন হলেও হইতে পারতো, তাই তো? এখনকার অবস্থাটা কি? এখনকার অবস্থাটা কি? এখন কি হয়তো প্রয়োজন আছে?
অবশ্যই আমরা মনে করছি এই গভর্নমেন্টে তো অবশ্যই এখানে লেজিটিমেসি আমরা মনে করছি যে একটা বড় লেজিটিমেসি দিচ্ছে হচ্ছে যে আমাদের ছাত্র উপদেষ্টারা, তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই মনে করছি যে
গভর্নমেন্টের লেজিটিমেসি দিতেছে ছাত্র উপদেষ্টাটা।
না না, আমি বলছি একটা, আপনি, আমি মনে হয় ওয়ার্ডিং এ ভুল করতে পারি, বাট আমি বোঝানোর চেষ্টা করেছি যে এই গভর্নমেন্টের অন্যতম লেজিটিমেসি হচ্ছে আমরা মনে করছি আমাদের ছাত্র উপদেষ্টা, যেহেতু ছাত্ররাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং তাদের প্রতিনিধিত্ব ছাত্ররাই চেয়েছে এবং সেই প্রতিনিধি হিসেবে জি
আপনি জনাব জনাব মজুমদার, আমি একটু যদি ধীরে বলেন, আমি আপনার এই বক্তব্যটা একটু লিখে নিতে চাই যে আপনি একটু বলেন তো যে বর্তমান সরকারের অন্যতম লেজিটিমেসি দিচ্ছে।
আমাদের ছাত্র উপদেষ্টারা।
ওকে, ফাইন, ফ্যান্টাস্টিক। আমার প্রশ্ন হচ্ছে সরকারের অন্যতম লেজিটিমেসি দিচ্ছে ছাত্র উপদেষ্টারা। আমি এখন একটা প্রশ্ন আপনাকে করতে চাই যে এই জুলাই আগস্ট আন্দোলনে আপনারা যারা নেতৃত্ব দিয়েছেন, সেই আপনাদের উদ্যোগে বা আপনাদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল হতে যাচ্ছে, আমরা এরকম শুনতে পাচ্ছি, মানে এটা হবেও। এই দল ঘোষণার আগে যারা ছাত্র উপদেষ্টা তারা কি সেই দলে যোগ দিবেন? তার আগে কি নাহিদ আসিফ, জনাব নাহিদ, জনাব আসিফ, জনাব মাহফুজ তারা সরকারি পদ ছাড়তে পারেন, নাকি সরকারি দলে থেকেই তারা এটা করবেন?
আচ্ছা, আমি প্রথমেই আবার তাহলে আমার একটু পিছনে যেতে হয়, সেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমি বলছি আমাদের এক দফার যে
আপনাদের ভিতর থেকে জি।